আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো বুদ্ধি খাটিয়ে আর ছোটোখাটো টিপস ফলো করে যদি করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের কোনো দিক থেকে আটকানো সম্ভব না। এমনকি ঘরে যে আমাদের মশা মাছি, যে সমস্ত পোকামাকড় আমাদের এখানে ওখানে ঘুরে বেড়ায়, তো সেই সমস্ত হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু ঘরোয়া টিপসও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু যখনই এরকম আটা মানে আটার রুটি করতে যাই, তখন কিন্তু প্রথমে আটাটাকে চেলে নিই। তো চালার সময় কি করি, এরকম একটা চালা মানে যে ইয়ে হয়, যে ঝাঁঝরি হয়, সেখানে কিন্তু আমরা চালতে কী কী হয়, এরকম অনেকটা আটা এরকম যখনই আমরা নাড়া দিই না কেন এরকম বাইরে পড়ে যায়। এক্ষেত্রে কিন্তু অনেকটা আটা কিন্তু আমাদের নষ্ট হয়। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা পুরো আটাটাকে এইভাবে চালতে যাই, সেক্ষেত্রে কিন্তু অনেকটা অপচয় হয়। তো বন্ধুরা কি করব দেখো, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু আমরা এরকম গ্লাস ইউজ করি। তো গ্লাস বা বাটি তোমাদের ঘরে যে ছোট ছোট থাকে, সেই গ্লাস বা বাটি দিয়ে তোমরা যদি এইভাবে চালনিটাকে এরকম বাটির মধ্যে রেখে তারপরে এইভাবে আটাটাকে নাড়াও, তাহলে দেখবে একটুও কিন্তু আটা বাটির বাইরে পড়ছে না আর একটুও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে না, আর সুন্দরভাবে আটাটা কিন্তু চালা হয়ে যাবে এবং দেখবে অনেকটা কম সময়ের মধ্যে। তো বন্ধুরা, টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। দীর্ঘদিন ধরে রান্না করতে করতে বা মশলা করতে করতে কী হয়, এই মিক্সি মেশিনটা কিন্তু আমাদের নোংরা হয়ে যায়। আর রোজ রোজ এরকম মেশিন কিন্তু আমাদের পরিষ্কার করা সম্ভব হয় না। আর যদি এই মেশিন রান্না করে থাকে, সেক্ষেত্রে কিন্তু নোংরা হওয়ার পাশাপাশি মিক্সি মেশিনের গাটাও কিন্তু প্রচণ্ড চিটচিটে হয়ে যায়। তো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে আমরা কি করে এই মিক্সি মেশিনটা পরিষ্কার করে নেব। দেখো বন্ধুরা, আমরা যেহেতু এটা ইলেকট্রনিক্স জিনিস, সেহেতু কিন্তু এটা জল দিয়ে আমরা পরিষ্কার করতে পারবো না। সেক্ষেত্রে কি করব দেখো, প্রথমে কিন্তু আমরা কি করব, মিক্সি মেশিনের যে তারটা সেটা কিন্তু কারেন্টের তার থেকে খুলে নেব। তারপরে কি করব, এরকম একটা ছোট কাগজের মোটা যে কাগজের টুকরোগুলো থাকে, সেই কাগজের টুকরোটা এই যে ফাঁকা যে জায়গাটা আছে এই জায়গাটা কিন্তু এইভাবে ঢুকিয়ে দেবো, যাতে এর ভেতরে যে জিনিসগুলো দেবো সেটা বাইরে না বেরিয়ে আসে। এরপরে বন্ধুরা আমরা এরকম একটা ইনোর যে প্যাকেট, তো পুরোটা লাগবে না, জাস্ট অল্প পরিমাণ ইনো এর মধ্যে দিয়ে দেবে। তারপরে এখানে দিয়ে দেবে ভিনিগার। যদি তোমাদের ঘরে ভিনিগার না থাকে, তোমরা এক্ষেত্রে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারো। এখানে ইনোর মধ্যে ভিনিগারটা দিতে দেখতে পাচ্ছ কীরকম পরিমাণে কিন্তু একটা ঝাঁকের সৃষ্টি হলো। তো এরপরে কিছুক্ষণ কিন্তু এই অবস্থায় রেখে দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ খাবারের সোডা। খাবারের সোডা এক্সেপশনাল, তোমরা দিলেও দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। এরপরে কিছুক্ষণ রেখে তারপরে একটা ব্রাশের সাহায্যে এইভাবে ডললেই দেখবে খুব কম সময়ের মধ্যে কিন্তু সুন্দরভাবে এই যে মিক্সি মেশিনের ভেতরে থাকা যে মশলার নোংরাটা সেটা কিন্তু সহজে উঠে আসছে। আর বন্ধুরা, এই ফাঁকা জায়গাটায় এই কাগজটা দেওয়ার ফলে কিন্তু এই ভেতরে থাকা যে আমি ইনো বা ভিনিগারটা দিয়েছি সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসছে না, যার ফলে কিন্তু এই যে ময়লাটা এটা অনেকটাই আলগা হয়ে গেছে, যার জন্য কিন্তু খুব কম সময়ের মধ্যে আমার তুলতেও সুবিধা হচ্ছে।
কম সময়ের মধ্যে তোলা হয়ে যাচ্ছে। এরপরে দেখো এরকম একটা কানের বাট দিয়ে কি করব, এই যে ফাঁকা জায়গাটা সেই জায়গাটা পরিষ্কার করে নেবো। এমনকি এই যে মেশিনের যে এই যে ফাঁকা ফাঁকা যে অংশগুলো সেগুলোও কিন্তু পরিষ্কার করে নেব। দেখো নেওয়ার পর দেখো এর ভেতর থেকেও কিন্তু অনেকটা পরিমাণ ময়লা বেরোচ্ছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমরা খুব কম সময়ের মধ্যে আমরা মিক্সি মেশিনটা এরকম পরিষ্কার করে নিতে পারি। এটা বন্ধুরা যদি আমরা সপ্তাহে 1 থেকে 2 দিন করি তাহলে কিন্তু আমাদের মেশিনটা অনেক বছর কিন্তু ভালোভাবে যাবে। এরপরে তোমাদেরকে বলি যে কিভাবে তোমরা এই গাটা পরিষ্কার করবে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু জল বা আমরা সার্ফ দিয়ে বা ভিমবার দিয়ে আমরা কিন্তু এর গা পরিষ্কার করতে পারবো না। তার জন্য কি করব, দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু কম বেশি এরকম স্যানিটাইজার থাকে যেটা নাকি এক্সপায়ারি ডেট চলে গেছে। তো সেই রকম স্যানিটাইজার দিয়ে একটা টিস্যু পেপারের মধ্যে দিয়ে দেখো আমি সুন্দরভাবে এরকম মেশিনটার গায়ে বুলিয়ে নিচ্ছি। বুলিয়ে নিলেই দেখো কতটা পরিমাণ মেশিনটা নোংরা ছিল আর খুব কম সময়ের মধ্যে কিন্তু মেশিনটা একদম আমার নতুনের মতো ঝকঝকে হয়ে গেল। এরপরে দেখো টিস্যু পেপারটার গাটা দেখালেই বুঝতে পারবে ঠিক কতটা পরিমাণ ময়লা এর মধ্যে ছিল। তারপরে এই টিস্যু পেপারটা দিয়ে পরিষ্কার হয়ে যাওয়ার পর কি করবে, এরকম একটা সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে গাটা মিক্সি মেশিনের গাটা এরকম মুছে নিলেই দেখবে মেশিনটা কতটা পরিমাণ পরিষ্কার হয়ে গেছে। এরপরে একটা কিছু দিয়ে মিক্সি মেশিনটাকে যদি তোমরা রাত্রিবেলা ঢেকে রাখো তাহলে কিন্তু কোনো পোকামাকড় বা কোনো কিছুই বা তেল চিটচিটে ভাবটা কিন্তু একদমই থাকবে না। আর তোমাদের দীর্ঘদিন যাবৎ মিক্সি মেশিনটা পরিষ্কারও করতে হবে না। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, তাই না? তো তোমাদেরকে দেখো আমি অন ক্যামেরা কিন্তু দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু তোমরা ঘরে যা থাকা সামান্য জিনিস দিয়ে কিন্তু সহজেই জল ছাড়া মিক্সি মেশিন পরিষ্কার করে নিতে পারবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখন যেহেতু গরমকাল আস্তে আস্তে পড়ছে, এখন কিন্তু মশা মাছির উৎপাত প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আর এই মশা মাছির উৎপাত থেকে রক্ষা করা বা বাঁচার জন্য আমরা কিন্তু বাজারজাত বিভিন্ন কেমিক্যাল, কীটনাশক, কয়েল বা গুড নাইট অয়েল কিনে আনি। আর এইগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটা ক্ষতিকর হয়ে যায়, কারণ আমরা সেটা বুঝতেও পারি না। আর এই যে ধূপের যে গন্ধটা আছে সেটা আমরা জ্বালালে কী হয়, কয়েল বা ধূপের গন্ধ এটা কিন্তু অনেকে সহ্যও করতে পারে না, তখন কিন্তু তাদের মাইগ্রেনের সমস্যা হয়। আর ঘরে যদি বাচ্চা থাকে তখন এই স্প্রেগুলো ছড়ালে তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের দিক থেকেও অনেকটা ক্ষতিকর হয়। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে মশার হাত থেকে রক্ষা পাবে। তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। তবে মাথায় রাখতে হবে পেঁয়াজের যে বোটার যে দিকটা এবং রসুনের যে বোটার যে দিকটা, যেটা শিকড়ের দিক, সেই দিকটা কিন্তু নিতে ভুলবে না। তারপরে এখানে নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কাটাকে এরকম কিন্তু বোটা সমেতই নিয়ে নেবে, পুরোটাই এরকম ভেঙে দিয়ে দেবে। এর যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা কিন্তু সহজে মশারা সহ্য করতে পারে না। মশা কেন, বিভিন্ন পোকামাকড় কোনো কিছুই সহ্য করতে পারে না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ। বন্ধুরা এখানে যদি তোমাদের কিচেন হলুদের বদলে তোমাদের যদি কাঁচা হলুদ থাকে তাহলে কিন্তু কাঁচা হলুদও তোমরা দিতে পারো, তাহলে কিন্তু কাজটা আরও দারুণ হবে। কেননা কাঁচা হলুদের একটা দারুণ মানে তীব্র গন্ধ থাকে, যেটা কিন্তু আমরা সহ্য করতে পারলেও কিন্তু মশা মাছিরা একদমই সহ্য করতে পারে না। তার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো, এটা এক্সেপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা বন্ধুরা ওটা অনেকটা উপকারী, এটা আমাদের শরীরের স্বাস্থ্যের পক্ষেও যেরকম উপকারী, সে তাছাড়াও আমাদের ঘরের নেগেটিভ এনার্জি দূর করতেও কিন্তু অনেকটা উপকারী। এছাড়া তেজপাতার গন্ধও কিন্তু কোনো পোকামাকড় বা মশা মাছি সহ্য করতে পারে না। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্পূর। দেখতেই পারছো এখানে একটা কর্পূরের দানাকে আমি বা সাঁড়াশির সাহায্যে গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর এই কর্পূরের গন্ধটা সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে একটা কিন্তু স্ট্রং গন্ধ বেরোবে, আর যার ফলেই কিন্তু মশারা একদমই ধারে কাছে ঘেঁষবে না। তোমরা যদি সন্ধে হওয়া মাত্রই এই ইয়েটা, এই যে যেগুলো দিয়ে আমি তৈরি করলাম এইগুলো, এটা যদি জ্বালিয়ে দাও না, তোমরা দেখতে পারবে ঘর দিয়ে এটার যে ধোঁয়া সেটা কিন্তু ছড়ানো ঘরে একটা তীব্র গন্ধ হচ্ছে, আর এর ফলে কিন্তু কোনো মশাই তোমাদের ধারে কাছে ঘেঁষছে না। এরপরে এটাকে জ্বালিয়ে দিয়ে তোমাদের রান্নাঘর, ওয়াশিং মেশিনের জায়গা বা বাথরুম বা বারান্দা বা জানলার কাছে যদি রেখে দাও বা খাটের নিচে যদি রেখে দাও, তাহলে দেখবে এটার যে গন্ধ সেটা কিন্তু সারা ঘরে ছড়িয়ে যাবে। দেখো এটা কিন্তু অলরেডি নিভে যাচ্ছে, আর এটা থেকে কিন্তু একটা ধোঁয়া বেরোচ্ছে। তো এই ধোঁয়াটাই কিন্তু যতক্ষণ এই আগুনটা থাকবে আর এই ধোঁয়াটা হবে ততক্ষণ কিন্তু কোনো মশামাছি ঢুকতে পারবে না। এরকম তোমরা কিন্তু জ্বালিয়ে রেখে দিতে পারো। একবার বন্ধুরা তোমরা করে দেখবে, আর দেখবে রাত্রিবেলা যে সমস্ত অন্ধকার জায়গা সেইগুলোতেই কিন্তু বেশি মশারা বসবাস করে। তো এইভাবে কিন্তু তোমরা বিভিন্ন জায়গায় এইভাবে রেখে দিতে পারো। বিশেষ করে খাটের নিচে যদি রাত্রিবেলা দিয়ে তোমরা ঘুমিয়ে পড়ো তাহলেও দেখবে কোনো মশা কিন্তু একদমই আসছে না বা কামড়াচ্ছে না। অবশ্যই বন্ধুরা এই টিপসটা তোমরা করে দেখবে। আমি কিন্তু এই টিপসটা ফলো করি, যার দরুন আমার ঘরে কিন্তু কোনো গুড নাইট অয়েল জ্বালাতে হয় না, আমি এটাই রাত্রিবেলা জ্বালিয়ে ঘুমিয়ে পড়ি। তো বন্ধুরা এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবে, কমেন্ট করে জানাবে তোমাদের উপকারে আসলো কি না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা প্রথম ভিজিট করছো তারা প্লিজ একটু শেয়ার করে দেবে ভিডিওটা, আর একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো সময় অন্য কোনো দিনে। আজকের মতো শুভরাত্রি।